আশা করি প্রত্যেকে ভালো আছেন। সবাইকে লাইভ গুড কোম্পানির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমাদের টিম মেম্বার আছেন, বিজনেস মেম্বার আছেন, তো সম্পূর্ণ সবাইকে অনুরোধ করবো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। কোনো জায়গায় স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তারপরে কাজ করবেন, ঠিক আছে? তো এখানে আজকে মূলত বিষয়টা হচ্ছে টিকটকে যে আমরা যে কোন ধরনের ভিডিওগুলো আপলোড করব, কোন ধরনের ভাইরাল ভিডিওগুলো আপলোড করব, ভিডিওগুলো কই থেকে ডাউনলোড করব, তো ওই প্রসেসটা দেখানো হবে সংক্ষেপে, ঠিক আছে? পাঁচ মিনিটের ভিডিও কীভাবে ডাউনলোড করবে এটুতে সম্পূর্ণ প্রসেস দেখানো হবে, ঠিক আছে? তো ভিডিওগুলো আমরা ইনস্টাগ্রাম থেকে ডাউনলোড করতে পারি ইজিতে। এই ইনস্টাগ্রাম থেকে যে প্রকার যতগুলো ভিডিও ডাউনলোড করবে সবগুলা সবগুলো ভিডিও হবে আপনার ভাইরাল, ঠিক আছে? তো এখান থেকে প্রচুর পরিমাণ মেম্বার আপনি টেলিগ্রামে নিয়ে আসে আমাদের লাইভগুলো সংযুক্ত করতে পারবেন আপনার রেফার কোডের মাধ্যমে, ঠিক আছে? তো ইনস্টাগ্রামটা যাদের নয় অবশ্যই খুলে নেবেন, যে কোনো একটা জিমেল দিয়ে বা নাম্বার দিয়ে ইনস্টাগ্রাম ইজিতে খোলা যাবে। ইনস্টাগ্রাম খোলার পর এটা অ্যাকাউন্টটা লগ ইন করবেন, ঠিক আছে? তো কিছু লাগবে না, শুধু কাজের জন্য, কাজের জন্য না, এটা শুধু ভিডিও আপলোড করার জন্য ইনস্টাগ্রাম, ঠিক আছে? তো কী ধরনের ভিডিও আপলোড করবেন সব কিছু আমি দেখা দেবো। তো আমি আগে প্রোফাইলটা দেখাই যে আমার এখানে অনেক ধরনের ভিডিওগুলো খুঁজতে হয় না, আমার সামনে চলে আসতেছে, বাট আপনাদের নতুন অবস্থায় আসবে না। তো এগুলো আপনাদের খুঁজতে হবে। খোঁজার জন্য কি করবেন, এখানে আপনারা সার্চ করবেন, ঠিক আছে? এই তিনটা জিনিস বা চার পাঁচটা জিনিস, নুডলস, তারপরে রান্না করার ভিডিও, এগুলো ভাইরাল, বিরিয়ানির ভিডিও, খিচুড়ির ভিডিও, এগুলো হচ্ছে ভাইরাল ভিডিও। তো এগুলা এখানে লিখে সার্চ করলে এখানে আসলে এখান থেকে ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড কীভাবে করবেন আমি শিখিয়ে দেবো। তাছাড়া আপনি এভাবে করতে পারেন, বা আপনার যদি ভালো লাগে আপনি এভাবে করবেন। এখানে আরেকটা সুবিধা হচ্ছে আমি যেগুলোকে ফলোয়িং দিছি, আমার আইডি লিঙ্কটা আপনাদের দিয়ে দিব, ঠিক আছে? এ ওয়েট, আমার আইডি লিঙ্কটা আপনাদের দিয়ে দিব এটা, ঠিক আছে? এটা হচ্ছে আমার আইডি, আমার ইউজার নেমটা দিব আপনাদের, ঠিক আছে? সৈকত সৈকত দুশো সাতচল্লিশ, এটা দিয়ে দিব ভিডিওর সাথে। তো এটা কপি করে আপনারা সার্চ করবেন, সার্চ করলে আমার আইডিটা আসবে। তো আমার আইডিতে একাত্তর জন ফলোয়িং আছে, ঠিক আছে? তো ওই ফলোয়িংগুলো আপনারা দিবেন, তাহলে এইসব ভিডিওগুলো, ভাইরাল ভিডিওগুলো আপনাদের সামনে চলে আসবে, ঠিক আছে? আমার মতো যে ভিডিওগুলো আমার মতো চলে আসবে। তো এখান থেকে কোন ধরনের ভিডিওগুলো আপনার ডাউনলোড করবো ওইটা আমি বলে দিই। সর্বপ্রথম বিরিয়ানি ভিডিও, ধরেন এই ধরনের ভিডিওগুলো ডাউনলোড করবেন, ঠিক আছে? খিচুড়ির ভিডিও, এগুলো ডাউনলোড করবেন। ভিডিওগুলো অনেক বড়, বাট যখন আপলোড করবেন তখন এগুলো ছোটো করে নিতে হবে। এই যে এটা, এটা এরকম ভিডিওগুলো ডাউনলোড করবেন এবং ভিডিওর মাঝে কোনো লেখা থাকতে পারবে না, আর কোনো প্রকার লেখা না থাকলে এটাতে কোনো লেখা নাই, এরকম ভিডিওগুলো আপনি ডাউনলোড করবেন, ঠিক আছে? তো ধরেন এরকম এই যে সবগুলো, এই যে এটা, এটা ডাউনলোড করতে পারেন। গোস্তর ভিডিও, মাছ মাংস, মাছের না, বিশেষ করে মাংসের ভিডিও, গরুর মাংস বা মুরগির মাংস, এরকম ভিডিওগুলো আপনি ডাউনলোড করবেন, ঠিক আছে? তো এগুলো ডাউনলোড করে আপনি আপলোড করবেন, ঠিক আছে? ধরেন আমি এটা ডাউনলোড করি, হ্যাঁ, এটা ডাউনলোড করতে হলে আমাকে কী করতে হবে, একটা ভিডিও আমি ডাউনলোড করে দেখাই, তাহলে বাকিগুলো ওই নিয়মে করবেন। তো এটা ডাউনলোড করব, এখানে ভিডিওটা আমি কপি লিঙ্ক করবো সর্বপ্রথম। এখানে কপি লিঙ্ক করার জন্য সেন্ডে টাচ করতে হবে। সেন্ডে টাচ করার পর এখানে এরকম ইন্টারফেস শো করবে আমার মতো। ওয়েট, তো এরকম ইন্টারফেস শো করবে, এখানে কপি লিঙ্কে টাচ করে আপনি লিঙ্কটা কপি করবেন। এখানে দেখেন এই কপি লিঙ্ক আছে, এখানে টাচ করলে এটা কপি হবে, ঠিক আছে। এখানে টাচ করলে এটা কপি লিঙ্ক করবে। অর্থাৎ প্রতিটা ভিডিও ডাউনলোড করার জন্য ভিডিও লিঙ্কটা আপনাকে কপি করতে হবে। তো কপি লিঙ্ক করা হলে আমার কাজ শেষ, ঠিক আছে, বের হয়ে যাব। তো এখন ডাউনলোড করার জন্য কি লাগবে? আমার লাগবে গুগল। সবারই কিন্তু গুগল আছে, এটা গুগলে যাবেন। এখানে যাওয়ার পর আপনারা একটা জিনিস লিখে সার্চ করবেন। জিনিসটা হচ্ছে আমি যেটা লিখতেছি এটা সেম এই জিনিসটা লিখবেন, এর কম বেশি লিখবেন না, ঠিক আছে। আমি লিখতেছি Instagram video downloader হবে, Instagram video downloader. আমার প্রথমে দিয়ে এই লেখাটা এটা দিয়ে দিলে হয়ে যাবে, এই লেখাটা দিয়ে দেবেন, এই সেম এই লেখাটা দিতে হবে। এই লেখাটা দেওয়ার পর আপনি এই লেখাটা দিয়ে সার্চ করবেন, এখানে একটা ইন্টারফেস আসবে, প্রথমটা প্রথম যেটা আসবে এটা, এই লেখাটা দিয়ে সার্চ করবেন, এই এটা আপনারা এটা ক্লিয়ার করবেন এটা। তো এখানে লিঙ্কে টাচ করলে এখানে একটা ইন্টারফেস নিয়ে যাবে, ঠিক আছে। তো এখানে প্রথম ইন্টারফেস যেটাতে নিয়ে যাবে এখানে আসবে একটা ব্রাউজার, কোন ব্রাউজারে নিয়ে যাবে। তো এখানে একটু ওয়েট করে দাঁড়ান। তো এখানে যেটা আছে এখানে আমি লিঙ্কটা কপি করছি, যতগুলো লিঙ্ক কপি করবো একটা একটা করে দিব, দিয়ে ডাউনলোডে টাচ করবো আমি, ঠিক আছে। ধর আমি লিঙ্কটা দিই, আমার প্রথমটা দিই, যেটা কপি করছি এটা দিই। তো আমি একটা ভিডিও ডাউনলোড করে দেখাই দিচ্ছি, ডাউনলোডে টাচ করবেন। তো আপনারা সেমভাবে পাঁচ দশটা বিশটা তিরিশটা যতগুলো ভিডিও ডাউনলোড করবেন এভাবে করবেন। তো নিচের দিকে যাবেন একটু, তো এখানে আবার ডাউনলোডে টাচ করবেন, ঠিক আছে। এখানে কিন্তু ডাউনলোড লেখা আছে, তো ডাউনলোড লেখা টাচ করলে তো অটোমেটিক আমার ভিডিওটা ডাউনলোড হয়ে গ্যালারিতে সেভ হবে। তো দেখবেন এখন আমার ভিডিওটা কিন্তু ডাউনলোড হবে, ঠিক আছে। তো অলরেডি ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। তো ডাউনলোড হোক, একটু অপেক্ষা করি আমি। তো দেখেন ডাউনলোড হয়ে কি ফাইল ডাউনলোড হয়ে গেছে, অর্থাৎ এটা গ্যালারিতে হয়ে গেছে, সেভ হয়ে গেছে। তো এখন আর কোনো কাজ নেই, আমার এইভাবেই আমি সবগুলো ভিডিও ডাউনলোড করব। তো ভিডিওগুলো কিন্তু অনেক কিছু কিছু বড় ভিডিও, পাঁচ দুই মিনিট এক মিনিটের ভিডিও, যখন আমি এগুলা টিকটকে আপলোড করব তখন এগুলা কেটে ছোটো করে দিব, তখন এডিট করে, ঠিক আছে। তো এইভাবে আপনারা ইনস্টাগ্রাম থেকে খুব সহজে ভিডিওগুলো ডাউনলোড করবেন, ঠিক আছে।